এখনো আপু বলে যাই।
যখন কোনো নাটক দেখেন, কোনো সিনেমা দেখেন, সেখানে নায়ক নায়িকা যদি না থাকে, শুধু নায়ক থাকে, আপনাদের ওই সিনেমা দেখতে কতটুকু ইন্টারেস্ট হবে?
হুম, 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 হুম।
উত্তর দিবা আর
ইন্টারেস্ট হবে না তো।
না।
হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা নায়ক নায়িকা যেখানে টিভিতে বিয়ে শাদী দেখানো হয়, প্রেম দেখানো হয়, সবাই কি সবার বয়ফ্রেন্ড হয়?
আমি কি বলবো, উনি হচ্ছে আমার বড় আপু, উনি আমার অনেক সিনিয়র, আমার ছোট্ট একটা ভাই। তো এইখানে যদি মানুষ এটাকে খারাপ ভাবে নেয়, এটা তো তাদের ব্যাপার, তাই না?
মানুষের চিন্তা ভাবনা খারাপ।
এটাই আপনার ছোট্ট একটা উদাহরণ দিই, এটা হচ্ছে মিডিয়ার জগতে খারাপও আছে ভালো আছে, তাই না? তা আমি তো দুই হাজার আঠারো সাল থেকে ইউটিউবে কাজ করি, পেজে কাজ করি, সব জায়গায় কাজ করি। তো আপুদের সাথে তো তখন আমি তেমন ভিডিও করি নাই তেমন একটা। এখন কিছু কিছু ভিডিওর ভিতরে আপনারা এরকমভাবে ইয়ে করতেছে যেটা বলার বাহিরে। আর আরেকটা কথা হচ্ছে, আমার প্লে বাটন পাইছি দুই হাজার একুশ সালে, আর আমার ইনস্টাগ্রামে এত ফলোয়ার্স, ফলোয়ার্সগুলো কি আপুরে দেখে আসছে? আমার দেখে আসে নাই?
অনেকেই বলতেছে যে মামুনের জায়গাটা আপনি দখল করেছেন।
মামুনের জায়গায় আমি কেন দখল করতে যাব? এখানে আমি অন্য কাউকে নিয়ে আমি কথা বলতে চাই না। এখানে যদি আমাকে নিয়ে কিছু বলার থাকে তাহলে আপনারা কোশ্চেন করতে পারেন।
আ আপনি আ লায়লার সাথে ভিডিও করার পরে থেকে কেউ কি আপনাকে কোন কথা বলেছে, থ্রেট এসেছে কিনা?
থ্রেট দিব কেন? কে থ্রেট দিব?
না, মামু লায়লাকে তো অনেকেই পছন্দ করে, এর জন্য বললাম।
ও আচ্ছা, আমি তেমন কিছু জানি না।
না, আ মানে কেউ কিছু বলেছে কিনা লায়লার সাথে ভিডিও করো এই
না না, আমার কেউ কিছু বলেনি।
তো লায়লার সাথে চ আপনি আ চলছেন নতুন করে, কেমন মানুষ হিসেবে আসলে?
আপু অনেক ভালো, যেটা বলার বাহিরে।
নতুন করে না, ও আমার সাথে দুই হাজার বাইশ থেকেই ছিল।
আমি আগে অনেক আগে থেকেই চিনি। দুই হাজার বাইশ সালে একটা প্রোগ্রাম ছিল, ওইখানে আপুর সাথে দেখা হয়েছে,
ভিডিও হয়েছে।
ভিডিও করছি আপুর সাথে, মামুনও ছিল ওইখানে, আমরা তো একসাথে ভিডিও টিডিও করছি।
মামুন যখন বাকি থাকতো তখন।
আচ্ছা মামুন, এই যে আমি একটা কথা জানতে চাই, উত্তর দিবেন। এই যে মামুন যে এত বড় হয়েছে, মানে সেলিব্রিটি হয়েছে।
মামুন তখন বাসায় থাকতো, তখন যখন মামুনা বাসায় ছিল তখন তো আমরা যাইতাম ভিডিও টিডিও করতাম ফ্রেন্ড সার্কেল নিয়ে। এখনো আপু বলে যাই ফ্রেন্ড সার্কেল নিয়ে ভিডিও টিডিও করে চলে আসি।
আচ্ছা, আ এই কথাটা কিন্তু মামুনও বলেছে যে লায়লার বাসায় যেয়ে আমি কনটেন্ট করতাম, মা লায়লা আমার কিছুই হয় না।
এখানে প্রিন্স মামুনের কথা আপনি প্রিন্স মামুনের সাথেই করেন। এই এই ব্যাপারগুলো আসলে হ্যাঁ ইমনের কাছে বলে পাওয়া
আপনি যার যার কোশ্চেনটা তার তাকেই করেন,
না, আপনার কি মনে হয়?
যাবে না,
আপনি আপনি কি মনে হয় যে এখানে শুধু কনটেন্ট করতো না তাদের ভিতরে ভালোবাসার সম্পর্ক ছিল?
এটা
যেহেতু
এটা দুনিয়ার সবাই জানে।
আমি জানি না।
এটা ও তো আলাদা করে বলার কিছু নাই যে আমার মধ্যে।
না, না, সে তো অনেক কাছে ছিল তার।
তুমি জানো না সম্পর্ক ছিল নাকি ছিল না?
একটু বলবেন, কারণ মানুষ এখন আপনাকে নিয়ে গিবা- গাচ্ছে, ওকে নিয়েও, কিন্তু ওর আর আপনার যদি
না না না, এটা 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 কম্পেয়ারের ব্যাপার না, এটা কম্পেয়ার করার ব্যাপার,
শুনেন, যার যারটা তার তার ব্যাপার, এটা ওইটা তো আমার দেখার বিষয় না, আমারটা আমি দেখবো।
আপনার কি মনে হয় তাদের ভিতরে কি সম্পর্ক ছিল?
কি সম্পর্ক ছিল এটা তাকে কোশ্চেন করেন, আর সবাই তো
দুনিয়ার সবাই জানে, এটা দুনিয়ার সবাই জানে।
না, না, সে তো ডাইরেক্টলি বলতেছে লায়লার সাথে শুধু কনটেন্ট করতাম, সে আমার কিছু।
জানে কে ছিল,
সেটা এটা আপনি ওকে জিজ্ঞেস করতে হবে, ইমনকে জিজ্ঞেস করলে হবে না।
ওইটা আমি দেখি নাই যে আমি ওইটা বলবো। আমি এত ভিডিও ঘাটাঘাটি করি না, আমি শুধু আমারটা নিয়ে পড়ে থাকি। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা শুধু নিজেরটা নিয়ে থাকে, অন্যেরটা দেখার এত সময় তাদের নাই।
মামুনের সাথে আপনার সম্পর্ক কেমন?
ভাই মানে ভাইয়ের মতো এরকম।
ফ্রেন্ডলি সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক, ভাইয়ের
এই যে আপনি কয়েকদিন ধরে, হ্যাঁ, আপনি এই যে কয়েকদিন ধরে লায়লার সাথে দেখছি বিভিন্ন জায়গায় ভিডিও করছেন, হ্যাঁ,
বিভিন্ন জায়গায় না, শুধু বাসাতেই ভিডিও করে।
আমি শুধু শুনেন, আমি বলতেছি, আমি শুধু আপুর সাথে কয়টা রিলস বানাইছি, এতটুকুই, তার বাইরে কোনো কিছু না।
হ্যাঁ বাসাই করছেন, এই রিলসই আপনি ভাইরাল
আমি তো আগে থেকে বেরা, তো এখন নতুন ভাবে আপনারা যদি এরকম ভাবে ইয়ে করেন তাহলে তো আমাদের
না আগের থেকে, কিন্তু এখন তো মানুষ চিনে লায়লার জন্য আপনাকে।
আচ্ছা, তাই আমি সেটা জানতাম না।
হ্যাঁ, লায়লার জন্যই চিনে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলছে কিন্তু লায়লার আপনি বয়ফ্রেন্ড হন এরকম। এই বিষয়টা আসলে কেন আসলো তাহলে?
শোনেন, এটা হচ্ছে আমার বড় বোনের মতো, আমারও বড় বোন আছে, আপনাদেরও বোন আছে। যদি আপনাদেরকে এরকম কেউ বলে তা আপনাদের কেমন লাগে জিনিসটা?
আচ্ছা, আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি। আপনারা তো যখন কোনো নাটক দেখেন, কোনো সিনেমা দেখেন, সেখানে নায়ক নায়িকা যদি না থাকে, শুধু নায়ক থাকে, আপনাদের ওই সিনেমা দেখতে কতটুকু ইন্টারেস্ট হবে?
হুম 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 হুম
ইন্টারেস্ট হবে না তো।
না,
হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা নায়ক নায়িকা যেখানে টিভিতে বিয়ে শাদী দেখানো হয়, প্রেম দেখানো হয়, সবাই কি সবার বয়ফ্রেন্ড হয়ে যায়? ওইগুলো যেরকম কন্টেন্ট, এখানে ভার্চুয়াল প্ল্যাটফর্মে এগুলোও সেরকম কন্টেন্ট। এখানে আমাদের হ্যাঁ, এটাই আগে দেখতে হবে যে সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমরা কন্টেন্ট ক্রিয়েশন করেছি।
ফার্স্ট অফ অল ওইটা দেখতে হবে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
এখানে হ্যাঁ, এখানে কোনো ওই সিনেমাতে যেরকম হয় যে নায়ক নায়িকা বিয়ে শাদী করে ফেললেও তারা হাজবেন্ড ওয়াইফ হয়ে যায় না, আমাদের কন্টেন্ট
স্বাভাবিক ভিডিও করতে। তার মানে একটা বিষয় ক্লিয়ার যে শুধুমাত্র মামুনকে দেখানোর জন্য
একটা বিষয় ক্লিয়ার যে আমরা দুজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা রিলস ক্রিয়েট করেছি এবং এটাতে কেউ দেখে জ্বললে জ্বললে আমাদের জন্য ঠিক আছে, নো প্রবলেম,
আর যদি এতটাই সমস্যা শেষ, আমি নেক্সট টাইম আপনার সাথে আর ভিডিও করবো না।
কারোরই কোনো সমস্যা নাই আসলে, কারোরই কোনো সমস্যা নাই,
কারণ আপনারা যদি এরকম,
না।
বাট নেগেটিভলি
আমরা বিষয়টা খুলে মানে তুলে ধরার জন্য এসেছি। আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারাই ঘুরছেন, মোবাইল খুললেই।
এখন এটা ট্রেন্ডিং এ আছে এবং এই ট্রেন্ডিং এ আসতে হলে কিছু কোয়ালিটি লাগে। সেই কোয়ালিটিটা ইমনের আছে এবং সেই কোয়ালিটিটা আমরা ক্রিয়েট করেছি দুজনে। আমাদের ওই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু ভলগার ভিডিও না, কোনো সুন্দর অশালীন কিন্তু না, হ্যাঁ, খুবই রোমান্টিক ভিডিও এবং টিনেজার ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের রোমান্টিক ভিডিও দেখাই যায়। সো এই জন্য ক্রেজটা হয়েছে because ইমনের বয়সে যেসব ছেলেমেয়েরা আছে যাদের পছন্দের ভালোবাসার মানুষ আছে, তারা জিনিসগুলো পছন্দ করেছে। আর যারা ভাইরাল হতে চায় তারা ওগুলো নেগেটিভ ক্যাপশন দিয়ে, নেগেটিভ ভয়েস ওভার দিয়ে নেগেটিভলি প্রেজেন্ট করেছে। বাট যাদের পছন্দ হওয়ার তারা এটা পছন্দ করেছে। আরেকটা যেটা হয়েছে যে ইমন যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনে আছে, ও তো ফিউচার ও মিডিয়াতেই করবে।
হ্যাঁ,
ও আমি না হলেও কোনো নায়িকার সাথে সে অভিনয় করবে, সেখানে সে প্রেমের অভিনয় করবে, বিয়ের অভিনয় করবে, তো সেখানে তার মানে আর আর আরো জিনিস হচ্ছে যে আপনার আপনারা যদি ওর ওর
আমার পেজে তো আমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি, ওই জিনিসটা দেখেন। আর কত বড় মানুষ, মানে মানুষ কত বড় বোকা, আমি আপুরে লাইভের ভিতরে বলছি যে আপু, ওই জিনিসটা তারা ফোকাস করে নাই, ফোকাস করছে অন্যদিকে।
আপু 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 কাশ্মীরে যাব,
মানে আসলে সোশ্যাল মিডিয়াতে একদম ভাইরাল হয়ে গেছেন এই মামুনের জায়গায় এখন নতুন করে ইমন এসেছে লায়লার জীবনে, এরকমই তো আমরা
কাশ্মীরে যাবেন বলতে?
এরকম চলছে।
দেখতে পাচ্ছি চলছে।
এটা সবার ভুল ধারণা।
আর আরো আরো মজার জিনিস কি, আপনারা যদি ইমনের আইডি পেজ গুলোতে যান, ও কোটি কোটি মেয়ের সাথে ভিডিও করেছে, কোটি কোটি মেয়ের সাথে রোমান্টিক ভিডিও বলেন, ফানি ভিডিও বলেন, টক্সিক ভিডিও বলেন, অনেক ভিডিও করেছে।
হ্যাঁ
ওগুলো নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা হচ্ছে না।
না, না, আমি লায়লা, আপনি কি এইটার জন্য করছেন যে মামুন বি- বিভিন্ন মেয়েদের সাথে ভিডিও করছেন এবং বলছে
আপু।
না না, আমার কথা হচ্ছে যে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ছেলেদের সাথে মেয়েদের সাথে ভিডিও করতেই পারে, এর জন্য তাদের যে প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, লিভ টুগেদার করতে হবে, এরকম কিছু না।
গার্লফ্রেন্ড? হুম।
আর আরো ক্লিয়ার করে বলি, ইমন আমার বাসায় ওই যে বললাম গেটের সামনে পর্যন্ত এসে আমাকে ফোন দেয় যে আপু আসবেন। আর আপনারা তো দেখেন ইমন ফোন দিয়ে কি বলে, আপু আপু, সেকেন্ডে মনে হয় একশো বার আপু ডাকে আমার।
হুম।